তো গাইস তোমার বৌদি থেকে মোর তিন মাস থেকে কথা হওয়া হচ্ছে না আমার প্রায়। তোর মা কয়দিন থেকে ভাত খায় নাই?
গামলা ধরে বলছি এক সপ্তাহ থেকে ভাতে
যে গামলা ধরে ভাত খায়। কয়দিন থেকে ভাত খায় না?
তিন দিন থাকে।
তিন দিন থেকে ভাত খায় না। জামা কাপড় করবা হচ্ছে। আমার তিন মাস থেকে কথা হওয়া হচ্ছে না, মানে মোর উপরে রাগ হচ্ছে না। Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page. তো গাইস বিকালে আমি ব্লগটা চালু করলাম আর মোটামুটি গরম দিছে আজি, তার জন্য সকালে আমি ভিডিওটা করবো পাং নাই। আর আমার বাড়িতে আছে সোনাই, ক কেমন আছিস? হ্যাঁ, গরম কেমন দিছে? সে দিছে। আর এই যে খাওয়া দাওয়া চলছে। আমার মিস্ত্রি এসে বেটা এই যে মা কাজ করবো হচ্ছে।
এসে বেড়া দিবে, সুন্দর দিবে, জিটি নানা খাবে,
মোটামুটি গরম দিছে রে।
এ গুলা
এ সোনাই, গরম কেমন দিচ্ছে ক আগে? হ্যাঁ ভালো দিছে। স্কুল ঢুকলে ফেলে দিল নাকি? কিনকে করে পড়ে এলে তার জন্যে এই যে গুয়াতে গুয়াটা খাই ফেলাইলো। গুয়াটা দিয়ে পর কেনে খাই খাই ফেলাল, তুই মোক গুয়া দিব না। তো গাইস মোটামুটি গুয়া ঠুয়া খায় রে, গুয়া ঠুয়া দিয়ে না খাই ফেলায়। তো গাইস মোটামুটি গরম দিছে আর গরম মতো আমি সকালে তো ভিডিওটা করবো পাং নাই। আর এই যে খাওয়া দাওয়া চলছে। আর যে সোনাই আছে, সোনাই ভালো আছিস না? কাকিমণি টাকা কি করবো হচ্ছে রে কাকিমণি? আর তোর মা ভাত খায় না, আর তুই দেখে না কাকিমণি কি আলাদা আলাদা দেন কি আলাদা জামা কাপড় করবো হচ্ছে। আমার তিন মাস থেকে কথা হওয়া হচ্ছে না, মানে মোর উপরে রাগ হচ্ছে না।
প্যানের ডুবি গেলে শুকোয় নাই, তাও পানি দিতে সি ভালো লাগছে।
গাইস আমার তিন মাস থেকে রাগ ঠাগ করবে চলবে না।
এলে খুব আমি খুব মারতাম না।
কোথায় প্রজাপতি কটা প্রজাপতি রে? ওই গাছটা চিনা না। এ বৌদি যে খাবার তাল দিছে। তোর মা তোর তোর মা কয়দিন থেকে ভাত খায় নাই?
গামলা ধরে বলছি এক সপ্তাহ থেকে ভাতে
যে গামলা ধরে ভাত খায়। কয়দিন থেকে ভাত খায় না?
তিন দিন থাকে।
তিন দিন থেকে ভাত খায় না। ভাত খাইছে না গামলাত? আর এই যে আরেকজন পুরো গোছাগুছি তাল দিছে।
মোর সাথে কথা হয় না, মানে বলতে থেকে মই তিন মাস থেকে আমার কথাবার্তা হওয়া হচ্ছে না, মুখ বলে রাগ করবে না, তার জন্যে পুরো রাগমতি চলছে আর কি, পুরো রাগ দেখায়। তিন মাস হইল, তিন মাস দশ দিন দশ দিন হবা হচ্ছে, রাগ করবে না। শোন মোর কথা শোন, কাকিমুনি যায় না, ডাঙাও যা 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 ডাঙা যা যা, কিছুই হবে যা, ডাঙা আমি ক্যামেরাটা ধরে গেছে যা, পাঁচিলে হচ্ছে ডাঙাটা, Ready ready, যা যা যা,
Jangan. Nah. Jangan. Nah, tidak. Nah. Nah, tidak.
তুই ডাঙাও যা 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 যা, তুই কি কয় দে না দেখি কিছু করবে না রে।
Nah. Nah. Jangan.
আরে একজন হাওয়া খাওয়া তাল দিছে পুরো, যে হাওয়া খায় এবার, যা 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 যা। তো গাইস শুন শুন, তোর মা জ্ঞানে জ্ঞানে জল ঢালি দেখাও, যা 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 যা, কিছু না হবে, যা তুই দেখ মুই ইসে করুন, যা দেখ যা।
Nah.
তো গাইস তোমার বৌদি থেকে মোর তিন মাস থেকে কথা বাত হচ্ছে না, আমার প্রায় তিন বছর থেকে আমাকে রাও করবে না বলে আরো বাদ দিবে, আর ইতিমধ্যে বাড়ি চলে যাবে। আর এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর
যা।
যা চল যা দে দেখ যা,
ও মা।
কইস না প্রেম ভিডিও এটা, কইস না
না।
কইস না,
না, না, না।
যা দেখ এলা আসলে, যা যা দেখ যা যা দেখ জল ঢালি দেখ যে তোর মা এঠে আসতে, যা জল ঢালি দেখ যা। আর এই যে একজন পরিষ্কার করবো তাল দিচ্ছে, যা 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 যা, শুন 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 কাকিমণি শুন, কাকিমণি ঘর ঘর মুসিবত হচ্ছে। হ্যাঁ হুম দেখ এটা ক্যামেরা দেখ, যা হ্যাঁ ডাঙা যা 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 যা, না না তুই তুই যা তুই যা, কিছুই না হবে, দেখ এটা তো কিছুই না করবে, কিছুই না করবে, যা যা, এই সময় কাহাই নেই রে, বাড়িতে কাহাই নেই, যা কাহাই দেখবে না রে, দেখবে না যা।
না না না
বলা তোর অসুবিধাটা কি দিয়ে
না তুই দে।
ওরা শুন কথাটা শোন, তুই যাবো এটা এটা আচ্ছা কি টাঙা টাঙা যা।